নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে কর্মফল সকলকেই তো ভোগ করতে হবে, তাহলে ঈশ্বরের নাম গুণগান এবং মন্ত্রজপ করতে হবে কেন? এই প্রশ্নের উত্তরে স্বয়ং ঠাকুর এবং মা সারদা কি উত্তর দিয়েছিলেন, এবং আমরা সকলেই জানি ঠাকুর ও মা খুব সহজ সরলভাবে এক উত্তর দিতেন যা সমস্ত শাস্ত্রের সার। আজকে জেনে নিই তারা এই প্রশ্নে কি উত্তর দিয়েছেন। ঈশ্বরের সৃষ্টির মধ্যে মনুষ্য হল সৃষ্টি। মনুষ্য ব্যতীত অন্য কোনো জীব ঈশ্বর চিন্তার অধিকারী নয়। মানুষ ছাড়া আর কেউ ঈশ্বরের আরাধনার উপায় জানে না। অথচ মনুষ্য জীবনে কর্মফল ভোগ করতেই হয়, আর এই কর্মফল ভোগ মানুষের জীবদ্দশাতেই ঘটে। তাহলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন এসেই যায়, তাহলে মানুষের ঈশ্বরের আরাধনার প্রয়োজন কেন? ধ্যান জপ মানুষের কর্মফলের ওপর কি প্রভাব ফেলে? এই প্রসঙ্গে মহাভারতের আমরা একটা ঘটনা উল্লেখ করতে পারি। যুদ্ধের সময় যখন কর্ণের রথের চাকা মাটিতে বসে যায়, তখন সেই কর্ণ রথের চাকাটি তোলার জন্য রথ থেকে নেমে মাটিতে নামেন। আর ঠিক এই সময় শ্রী ভগবান তার অর্জুনকে বলেন যে কর্ণের উপর তীর নিক্ষেপ করতে, এবং অর্জুন সেই কথায় কর্ণের উপর তীর নিক্ষেপ করেন এবং কর্ণ ধরাশায়ী হন, অর্থাৎ তিনি আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এই সময় কর্ণ বলে উঠলেন, এই তুমি ভগবান, এই তুমি দয়াময়, আর এই তোমার ন্যায্য বিচার। তখন কৃষ্ণ বললেন, যে যেরূপ কর্ম করে আমি তাকে সেইরূপ কর্মফল প্রদান করি। যখন চক্রব্যূহে তুমি অর্জুন পুত্র অভিমন্যুকে নিরস্ত অবস্থায় হত্যা করছিল, তখন তুমিও সেখানে উপস্থিত ছিলে কর্ণ। তখন কোথায় ছিল তোমার ধর্মজ্ঞান? আর সেই হত্যার দায়ও তোমার। তুমি হয়তো হত্যা করনি, কিন্তু উপস্থিত থেকে তুমি সেখানে বাধাও দাওনি, তাহলে সেই হত্যার দায়ও তোমার, সেই কর্মফল তোমাকেও ভোগ করতে হলো। আমি যে যেরূপ কর্ম করে তাকে সেই সেরূপ কর্মের ফল প্রদান করি। তাহলে এই প্রশ্ন আবার আসছে যে আমরা যে কর্ম করব তার সেই কর্মের ফল যদি ঈশ্বর এইভাবেই দেন, তাহলে ঈশ্বরকে ডাকবো কেন? এই প্রসঙ্গে ঠাকুর খুব সহজভাবে বলেছিলেন। উনি বলতেন, কর্মযোগ বড় কঠিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, হে ঈশ্বর, আমার কর্ম কমিয়ে দাও, আর যেটুকু কর্ম রেখেছ সেটুকু যেন তোমার কৃপায় অনাসক্ত হয়ে করতে পারি, আর যেন বেশি কর্মে জড়াতে না ইচ্ছা হয়। যতক্ষণ ভোগের আশা ততক্ষণই কর্ম থাকে, আর কর্ম থেকেই ভাবনা, চিন্তা, অশান্তি উদয় হয়। বাসনা ত্যাগ হলে কর্মক্ষয় হয় আর শান্তি হয়। নিষ্কাম কর্মে অশান্তি হয় না। কর্ম যে বরাবর করতে হবে তা নয়। ঈশ্বরের প্রতি প্রেম হলে আপনিই কর্মত্যাগ হয়ে যায়। যখন একবার হরি বা একবার রাম নাম বললে রোমাঞ্চ হয়, চোখ দিয়ে অশ্রু পড়ে, তখন নিশ্চয়ই যেন সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না। তখন কর্মত্যাগের অধিকারী হয়েছ। কর্ম আপনা আপনিই ত্যাগ হয়ে যাচ্ছে। তাতে যত শুদ্ধাভক্তি ভালোবাসা হবে, কর্ম কমবে। তাকে লাভ করলে কর্মত্যাগ হয়। এই তো গেল ঠাকুরের উত্তর।
আবার মা আরো সহজ করে এই প্রশ্নের উত্তর বলেছিলেন যে জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু কর্মফল তো ভুগতেই হবে। তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধাতো সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটাই খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ বলি দিয়ে দেবীর পূজা করেছিলেন, পরে লক্ষ পাঁঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তাকে আর লক্ষবার জন্ম নিতে হলো না, কারণ সে দেবীর আরাধনা করেছিল। ভগবানের নামে কর্ম কমে যায়, মন বসুক না বসুক সকাল সন্ধে জপ করবে। সুতরাং কর্ম তো আমরা করছি, আমাদের তো এই অজ্ঞান বুদ্ধিতে ধারণা নেই যে কোনটা সুকর্ম আর কোনটা কুকর্ম, অথচ করেই যাচ্ছি। ঈশ্বরের নাম গুণগান জপ ধ্যান করলে এই সুকর্মটা করা হয়, কুকর্ম তখন আস্তে আস্তে কমে যায়। ঠাকুরের দিকে যত আমাদের মন যাবে আমাদের সুকর্ম তত বৃদ্ধি পাবে, আর সুকর্মের ফল সুফলই হবে। সুতরাং আমাদের কর্মফল আরো ভালো হবে। আর সেই জন্যেই ঠাকুরের নাম গুণগান, তার প্রার্থনা, জপ ধ্যান করা।